হজরত অয়েশ কুরী রহমাতুল্লাহ আলাহের যখন নয় বছর বয়স হল তখন তার বাবা পরলোক গমন করেন তাই বিধবা মাকে দেখাশোনা করার জন্য বাধ্য হয়ে তিনি বাবার কাপড়ের দোকানে ব্যবসার হাল ধরেন ব্যবসা করে যা উপার্জন করতেন তা দিয়েই মা ছেলের জীবন একরকম কেটেই যাচ্ছিল কিন্তু আল্লাহর ইচ্ছা বোঝা কঠিন একদিন ভোরবেলা তিনি দোকানে গিয়ে দেখলেন দোকানের সমস্ত জিনিসপত্র কারা চুরি করে নিয়েছে খবর শুনে তার মাও দোকানে আসলেন তার মা দোকানের এই অবস্থা দেখে বললেন বাবা অয়েশ আমাদের এবারে কি হবে কি করে দিন চলবে আমাদের তখন বালক অয়েশ তার মাকে সান্ত্বনা দিয়ে বললেন আম্মা যান তালা যা করেন ভালোর জন্যই করেন অতঃপর বালক অয়েশ কুরি রহমতুল্লাহ আলাহে এক ধনী প্রতিবেশীর ভেড়া চড়ানোর কাজে নিযুক্ত হলেন প্রতিদিন তিনি ভেড়ার পাল নিয়ে মাঠে যেতেন সারাদিন ভেড়াগুলো চড়াতেন আর ক্লান্ত হলে গাছের ছায় বসে বিশ্রাম নিতেন একদিন বালক অয়েশকুরুনী রহমাতুল্লা আলাইহে ভেড়াগুলো মাঠের মধ্যে ছেড়ে দিয়ে পাশের একটি জঙ্গলে প্রবেশ করলেন গভীর জঙ্গলের ভিতর দিয়ে তিনি যাচ্ছিলেন যেতে যেতে তিনি হঠাৎ দেখতে পেলেন একজন দরবেশ সেখানে বসে ধ্যানে মগ্ন আছেন তিনি দরবেশের কাছে গিয়ে দাঁড়ালেন হঠাৎ দরবেশের ধ্যান ভেঙে গেল তখন দরবেশ বালক অয়েশ রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করল বাবা তুমি কে আমার কাছে তুমি কি চাও বালক অয়েশ করুনী রহমাতুল্লাহ আলাহে তখন নিজের পরিচয় এবং অবস্থার কথা বর্ণনা দিলেন তার অবস্থা শুনে দরবেশের দয়া হল তাই তাকে নিজের কাছে বসিয়ে অনেক সময় ধরে আলোচনা করলেন এবং বললেন তুমি সময় পেলে আমার কাছে এসো কিন্তু সাবধান কাউকে সঙ্গে নিয়ে আসবে না আর আমার কথা কারোর সাথে বলবে না তারপর থেকে বালক অয়েশ করিণী রহমাতুল্লাহ আল্লাহে ভেড়াগুলো মাঠে ছেড়ে প্রতিদিন সেই দরবেশের কাছে যেতেন দরবেশ যা উপদেশ দিতেন তিনি তাই মনোযোগ দিয়ে শুনতেন তিনি সেখানে যতক্ষণ থাকতেন দুনিয়ার কোনো কথা তার মনে থাকতো না দরবেশ যখন বলতেন যাও বাবা তুমি তোমার মালিকের ভেড়াগুলো দেখাশোনা করো তখন তার ভেড়ার কথা মনে পড়ত এবং সেখান থেকে চলে আসতেন একদিন তিনি ভেড়ার পাল নিয়ে বাড়িতে ফিরলেন তখন মালিক দেখতে পেল যে অনেকগুলো ভেড়া হারিয়ে গেছে মালিক তাকে জিজ্ঞেস করলেন হে অয়েশ আমার ভেড়াগুলো কুমলো কেন তুমি রাখালের দায়িত্বে থাকা অবস্থায় ভেড়াগুলো কোথায় হারিয়ে গেল তখন অয়েস করি রহমতুল্লাহ আলাইহে মালিককে কোনো জবাব দিতে পারলেন না এর ফলে মালিক রেগে গিয়ে তাকে কাজ থেকে বাদ দিলেন অতঃপর তিনি কাজ হারিয়ে আবারও সেই দরবেশের কাছে চলে গেলেন সারা দিন দরবেশের কথা শুনে এবং সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় জঙ্গল থেকে কিছু ফলমূল নিয়ে বাড়িতে মায়ের কাছে আসলেন অতঃপর অয়েশ করুনী রহমতুল্লাহ আলাহে তরুণ যুবকে পরিণত হলেন তখন তিনি বাড়িটা বিক্রি করে মাকে নিয়ে দূর জঙ্গলে চলে গেলেন সেখানে একটা ছোট্ট ঘর বানিয়ে মা ছেলে নির্জনে সেখানে বসবাস করতে লাগলেন বাড়ি বিক্রি করার টাকা দিয়ে তিনি একটি দুধের উট কিনলেন ফলে উটের দুধ আর জঙ্গলের ফলমূল খেয়ে তাদের দুজনার জীবন রকম কেটে যেতে লাগল তারপর থেকে তিনি আর কখনোই লোকালেই বের হতেন না সেখানে তিনি এবাদাত বান্দিগিতে মগ্ন থাকতেন আর অন্ধ মায়ের খেদমত করতেন তিনি যদিও রসুলের যুগের মুসলিম ছিলেন কিন্তু অন্ধ মাখে রেখে কখনই রসুলের সঙ্গে দেখা করতে পারেননি এদিকে একদিন সাহাবিদের সাথে কথা বলার সময় নবী করিম সালু আলিয়াল্লাম বললেন আমার উম্মতের মধ্যে এমন একজন লোক আছেন যার সুপারিশে আল্লাহতালা বনি মুজার এবং বনি মরিয়াদের যত বকরি রয়েছে এবং এই বকরিগুলোর গায়ে যতগুলো পশম রয়েছে ততগুলো গোনাহার বান্দাকে মাফ করে জান্নাতে প্রবেশ করবেন তখন সাহাবারা জিজ্ঞেস করলেন হে আল্লাহর রাসুল কে সেই ভাগ্যবান উম্ম উত্তরের রাসুল সাল্লু আলহ্লাম বললেন তার নাম হচ্ছে অয়েশ কুরুনি তখন সাহাবারা আবারও জিজ্ঞেস করলেন হে রাসুল আল্লাহ আমরা তো কখনোই কোনোদিন এই নামের কোনো কি আপনার কাছে আসতে দেখিনি আপনি কি তাকে চেনেন তখন নবী করিম সাল্লাহু আলিয়া সাল্লাম বললেন আমি তাকে অবশ্যই চিনি কিন্তু আজ পর্যন্ত তার সাথে আমার সরাসরি সাক্ষাৎ হয়নি এসব শুনে সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন এরপরে সাহাবারা তার পরিচয় জানার জন্য এবং তাকে খুঁজে বের করার জন্য অস্থির হয়ে গেলেন কিন্তু নবী করিম সাল্লাহু আলিহাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন তার কেউ পরিচয় জানতে পারেননি এবং তার সাথে দেখাও করতে পারেননি একদিন কয়েকজন সদাগর। খাবার জিনিসপত্র বজায় করা নৌকা নিয়ে সাগর পাড়ি দিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিল ওই নৌকায় ছেঁড়া কাপড় পরা একজন পাগলও ছিল যাত্রীদের মধ্যে কেউ তাকে চিন্ত না অতঃপর নৌকা যখন সাগরের মাঝখানে গেল তখন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল দেখতে দেখতে প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল ফলে প্রচণ্ড ঝড়ের কারণে নৌকা ডুবে যাবার মতো অবস্থা হয়ে যায় নৌকার যাত্রীরা সবাই আতঙ্কিত হয়ে আল্লাহ তালাকে ডাকতে লাগলো এমন সময় হঠাৎ করেই সেই পাগলটা পানিতে নেমে গেল সমস্ত যাত্রীরা অবাক হয়ে গেল কারণ পাগলটা দিব্যি পানির উপর দাঁড়িয়েছিল তারপর পাগলটা পানির উপর নামাজ পড়া শুরু করে দিল নামাজ শেষ করে সেই যাত্রীদের দিকে তাকালো এই দৃশ্য দেখে যাত্রীরা বুঝে গেল নিশ্চয়ই তিনি আল্লাহ তালার বুজুর্গ মানুষ সবাই তখন চিৎকার করে বলল হুজুর আমাদের জন্য আপনি দোয়া করুন তখন তিনি বললেন তোমরা তোমাদের মাল এবং দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে বিসমিল্লা বলে নৌকা থেকে নেমে আমার কাছে চলে এসো তখন যাত্রীরা বলল হুজুর আমরা এই পানির উপর দিয়ে কিভাবে যাব তখন তিনি রেগে গিয়ে বললেন তোমরা আর দেরি না করে তাড়াতাড়ি নৌকা থেকে নেমে এসো তখন যাত্রীরা মনে মনে ভাবলো যে এমনিতেই তো আমাদের মরতে হবে পানিতে নামলেও মরতে হবে না নামলেও মরতে হবে তার চেয়ে তার কথা শুনে দেখি কি হয় এই ভেবে তারা সবাই নৌকা থেকে পানিতে নেমে পড়ল কিন্তু আশ্চর্যের বিষয় তাদের মনে হচ্ছিল তারা যেন মাটিতে দাঁড়িয়ে আছে কেউ তলিয়ে যাচ্ছিল না ফলে তারা হেঁটে হেঁটে পানির উপর দিয়ে তার কাছে গিয়ে দাঁড়ালো সঙ্গে সঙ্গে সেই নৌকাটি মালামাল সহ পানির মধ্যে তলিয়ে গেল তখন বুজুর্গ সবাইকে উদ্দেশ্য করে বললেন তোমরা সবাই টাকা পয়সা এবং মালামালের আশা ছেড়ে দিয়েছ বলে জীবনে বেঁচে গেলে যদি লোভ সামলাতে না পেরে নৌকায় থাকতে তাহলে তোমরা সবাই তলিয়ে যেতে অতঃপর তারা সবাই পানির উপর দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের এক কিনারায় গিয়ে উঠলেন তখন যাত্রীরা সবাই সেই বুজুর্গকে বললেন হুজুর দয়া করে যদি আপনার পরিচয় দিতেন তাহলে আমরা খুশি হতাম তিনি বললেন আমার নাম অয়েশ ইয়ামিন প্রদেশের কুরুন নামক গ্রামের বাসিন্দা আমি তখন যাত্রীরা বলল হুজুর মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে এই খবর পেয়ে গরিবদের জন্য খাদ্য খাবার নিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিলাম কিন্তু সেই খাদ্য খাবার সহ সমস্ত মালামাল সমুদ্রে ডুবে গেল এখন আমরা এই গরিবদের জন্য কি খাবার দেব। তখন ওয়েশ কুরুনি রহমাতুল্লাহ আলাই বললেন নৌকার মালপত্র এবং সমস্ত খাদ্য খাবার যদি তোমরা ফিরে পাও তাহলে কি সত্যি তোমরা মদিনায় গিয়ে ওগুলো গরিবদের দেবে তখন তারা বলল জি হুজুর গরীবদের সাহায্য করার জন্যই তো আমরা মিশর থেকে আসলাম তখন অয়েশ করিনী রহমাতুল্লাহ দুই রাকাত নামাজ পড়ে মোনাজাত করে আল্লাহর কাছে কী যেন বললেন অতঃপর অয়েশ করিনী রহমাতুল্লাহ তাদেরকে বললেন ওই যে দেখো তোমাদের নৌকা খাদ্য খাবার সমস্ত মালামাল সহ সমুদ্রে ভেসে রয়েছে তোমরা যাও নৌকা নিয়ে তাড়াতাড়ি মদিনায় চলে যাও তারা অবাক হয়ে তাকিয়ে দেখলো সত্যি সত্যি মালভর্তি নৌকাটি সমুদ্রের তীরে ভেসে রয়েছে অতঃপর তারা অয়েশ দিকে ফিরে তাকালো কিন্তু সেই বুজর্গ অয়েশ আর সেখানে ছিলেন না চোখের পলকের মুহূর্তের মধ্যেই তিনি কোথায় যেন অদৃশ্য হয়ে গেলেন অতএব হজরত অমর রাজিউল্লা তালা আনুহর খেলাপাতের সময় হজরত অমর ফারুক এবং হজরত আলী আনহ। একদিন কুফা এলেন কুফার একটি উপস্থিত হয়ে মুসল্লিদের উদ্দেশ্য করে বললেন হে কুফা নগরীর অধিবাসীরা আপনাদের মধ্যে কেউ কি অয়েশ চেনেন মুসল্লিদের মধ্যে কয়েকজন উত্তর দিলেন না হজুর আমরা অয়েশ নামে কাউকে চিনি না তখন হজরত অমর আবার বললেন আপনাদের মধ্যে কেউ যদি করুন এলাকার বাসিন্দা থাকেন দয়া করে উঠে দাঁড়ান তখন একজন উঠে দাঁড়ালো হজরত অমর তাকে জিজ্ঞেস করলো আপনি কি অয়েশকরিণীকে চেনেন লোকটি তখন বলল হযর আমি অয়েশ করিনি নামে যাকে চিনি সে তো একজন পাগল সে জঙ্গলে থাকে জঙ্গলের মধ্যে উট চড়িয়ে বেড়ায় অত্যন্ত আজব মানুষ তিনি লোকেরা যখন হাসে তখন তিনি কাঁদে আর লোকেরা যখন কাঁদে তখন তিনি হাসে এই কথা শুনে হজরত অমর ফারুক তালা আনহু এবং হযরত আলী রাদিউল্লাহ তালা আনহু লোকটাকে সঙ্গে নিয়ে তাকে খোঁজার জন্য বার হলেন অনেক খোঁজাখুঁজির পর তারা দেখলেন একজন লোক একটি গাছের নিচে দাঁড়িয়ে নামাজ পড়ছেন পাগলের মতো তার চেয়ারা তখন অমর ফারুক এবং আলী সেই তালা গাছের কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন অতঃপর হজরত অয়েশ করুনী রহমাতুল্লাহ আলাইহে নামাজ শেষ করে তাদের দিকে ফিরে তাকালেন তখন হজরত অমর রাজিউল্লা তালা আনহ প্রথমে তাকে সালাম দিলেন তিনিও তাদের সালামের জবাব দিলেন অতপর হজরত অমর ফারুক রাজিউল্লা তালা আনহ তাকে জিজ্ঞেস করলেন আপনি দয়া করে আপনার পরিচয় দিন তখন অয়েশ করিনীর রহমতুল্লাহ আলাহে বললেন আমি আবদুল্লাহ তখন হজরত অমর রাজিউল্লা তালা আনহ বললেন আমরা সবাই তো অর্থাৎ আল্লাহর বান্দা আমি আপনার বাবা বাবা মায়ের নামটি জানতে চাই তখন তিনি বললেন আমার আমার মা নাম রেখেছিল ওয়াইস কিন্তু লোকেরা আমাকে বলে ডাকে তখন হজরত অমর ফারুক রাজিউল্লা তালা আনহু বললেন হজুর আপনি দয়া করে আপনার ডান হাতটি দেখাবেন কি তখন অয়েশ করুনি রহমাতুল্লাহ আল্লাহে তার ডান হাতটি এগিয়ে দিলেন তারা দুজনেই তার ডান হাতের তালুতে দীর্হাম আকারের একটি দাগ দেখতে পেলেন তখন তারা দুজনেই অয়েস করিনী রহমাতুল্লাহ আলাহের ডান হাত ধরে চুমু খেলেন তারপর তারা তাদের দুজনার পরিচয় দিয়ে বললেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সোল্লাহু আলহ সাল্লাম তার ইন্তেকালের আগে তার প্রিয় উম্মতের আকৃতির কথা আমাদের সঙ্গে বলে গিয়েছেন আমরা আপনার চেয়ারা আকৃতি এবং ডান হাতে থাকা নিদর্শন দেখে বুঝলাম নবী করিম সাল্লু আলহ্লাম তার ইন্তেকালের আগে যে বুজর্গ উম্মতের কথা বলে গিয়েছেন আপনি সেই ব্যক্তি আপনি সেই অয়েস করণী হে প্রিয় হজরত মোহাম্মদ সুল্লু সাল্লাম স্বয়ং আপনাকে সালাম জানিয়েছেন এবং তার দেহের পবিত্র জব্বা মোবারক আপনাকে দেওয়ার জন্য আদেশ করেছেন আর বলে গেছেন আপনি যেন তার উন্মতের জন্য দোয়া করেন তখন অয়েশ করুনী রহমাতুল্লাহ আলাহে বললেন দোয়া করার জন্য আপনারাই সবচেয়ে উপযুক্ত ব্যক্তি কারণ আপনারা আল্লাহ তালা এবং স্বয়ং এবং রসুলের প্রিয় পাত্র তখন হজরত ওমর রাজিউল্লা তালা আনহ বললেন আমরা তো নবী করিম সাল্লু আলি সাল্লামের উম্মতের জন্য দোয়া করেই থাকি তবুও আপনি নবী করিম সাল্লু সাল্লামের অনুরোধ রক্ষা করুন তখন অয়েস বললেন হে খালিফা অমর আপনি হয়তো ভুল করছেন রসুল সাল্লাহ আলি সাল্লাম হয়তো অন্য কোনো অয়েস কথা বলছেন কারণ রসুলের সাথে আমার কোনো দিন সাক্ষাৎ হয়নি এমনকি তার পবিত্র দেহের জুম্বা মোবারক মর্যাদা রক্ষা করার আমার কোনো যোগ্যতাই নেই তখন হজরত অম্ম রাজিউল্লা তালা আনহু বললেন না হজুর আমি একটুও ভুল করিনি করেনি যে নিদর্শনের কথা বলে গিয়েছেন তার প্রত্যেকটি আপনার মধ্যে আমি দেখতে পেয়েছি সুতরাং আমার মনে এই কথা বলতে বিন্দু মাত্র সন্দেহ নেই যে আপনাকে রাসুল সাল্লাহু আলাইসাল্লাম তার পবিত্র দেহের জুম্মা দান করে বলে গিয়েছে তখন অয়েসকরণী রহমতুল্লাহ আলাহে বললেন বেশ তাহলে রাসুল সাল্লাহু আলাইসাল্লামের দেহের পবিত্র জুম্মা মোবারক আমাকে দিন আমি সেই জুম্মা পরিধান করে সমস্ত উম্মতের জন্য দোয়া করি তখন হজরত ওমর ফারুক রাজিউল্লা তালা আনহু অয়েসকরণীর হাতে পবিত্র জুম্মা মহারাগ তুলে দিলেন তিনি জুব্বাটি নিয়ে সামান্য একটু দূরে গেলেন অতঃপর সিজদায় গিয়ে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন হে করুণাময় আল্লাহ হে দয়াময় প্রভু আমার প্রিয় রসুল মোহাম্মদ সাল্লু আলিয়াল্লাম তার দেহের পবিত্র জুম্মা আমাকে দান করে গিয়েছেন যতক্ষণ আপনি প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি সাল্লামের সমস্ত উম্মতের গুণা মাপ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি এই জুব্বা বা গায়ে পড়ব না কারণ তিনি তার উম্মতকে আমার জিম্মায় রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন রাসুল সাল্লাল্লাহু আলহি সাল্লাম অমর এবং আলী সবাই তাদের নিজের কাজ শেষ করেছেন এখন শুধু আমার কাজ বাকি রয়েছে হে আল্লাহ আমার আর্জি কবুল করুন তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো হে অয়েশকরণী তুমি সিজদা থেকে তোমার মাথা উঠাও তোমার প্রার্থনা কবুল করার জন্য কিছু উন্মতের গোনা মাফ করে দিলাম তখন হজরত অয়েশকরণী রহমাতুল্লাহ আলহে বলল হে আল্লাহ আমি তোমার কাছে হজরত মোহাম্মদ সাল্লু আলহ সাল্লামের সকল উম্মতের গোনা মাফ করে দেওয়ার জন্য আর্জি জানিয়েছি সামান্য কিছু উম্মতের গোনা মাফ করার জন্য বলিনি অতঃপর আবারও এক অদৃশ্য আওয়াজ এলো হে অয়েশকরণী তোমার দোয়া অনুযায়ী আমি আমার হাবিবের উম্ম উম্মতের চার ভাগের এক ভাগের গোনা মাফ করে দিলাম হজরত অয়েশ করণী রহমাতুল্লাহ আলাইহে এতেও রাজি হলেন না তিনি সিজদা থেকে মাথা না উঠিয়ে আবারও দোয়া করলেন হে রব্বুল আলামিন রাসুলের সমস্ত উম্মতের গোনা মাফ না করলে আমি রসুলের পবিত্র জুম্মা মোবারা কিছুতেই গায়ে পড়ব না এবং সিজদা থেকে মাথা উঠাব না ফলে আবারও অদৃশ্য থেকে আওয়াজ এল অয়েশ তুমি সিজদা থেকে মাথা ওঠাও আমার হাবিব মাহমদ সাল্লু আলহ সাল্লামের পবিত্র দেহের জুম্মা মোবারক পরিধান করো আমি শুধু তোমার দোয়া করার জন্য রাসুল সাল্লু আলী সাল্লামের পাপি উম্মদদের অর্ধেককে মাফ করে দিলাম হজরত অয়েশ করিনী রহমতুল্লাহ আলাহে এবং রহমানের রহিম আল্লাহর মধ্যে যখন এমন কথা হচ্ছিল তখন আমিনুল মমিন হজরত ওমর ফারুক রাজিউল্লা তালা আনুহ এবং হজরত আলী রাজিউল্লা তালা তার কাছে গিয়ে হাজির হলেন তাদের দুজনার উপস্থিতিতে অয়েশকরণী রহমাতুল্লাহ আলাইহের ধ্যান ভেঙে গেল আশেক এবং মাসুকের গোপন সত্য ছিন্ন হওয়ায় তিনি সিজদা থেকে মাথা উঠিয়ে অত্যন্ত দুঃখের সাথে বললেন কেন আপনারা এই সময় আমার সামনে এলেন আপনারা যদি আরো কিছু কোনো অপেক্ষা করতেন তাহলে আমি হজর সাল্লু আলাইসাল্লামের সমস্ত উম্মদের গোনা মাপ না হওয়া পর্যন্ত সিজদা থেকে মাথা ওঠাতাম না আপনারা আমার সামনে এসে সব কিছুই নষ্ট করে দিলেন তারপর হজরত অয়েশকরণী রহমতুল্লাহ আলাহে রাসুল সাল্লু আলাইসাল্লামের সাল্লামের পবিত্র জুব্বা মোবারা পরিধান করলেন অতঃপর তিনি আবারও তালার দরবারে দোয়া করলেন হে পরওয়ারদিগার হে দয়াময় আল্লাহ তুমি তোমার পিয়ারা হাবিবের এই পবিত্র জুম্মা মুবারকের বরকতে বনি রাবিয়া এবং বনি মোজার গোত্রের পালকের সমান সংখ্যক মুহাম্মাদি উম্মাদের গোনা maaf করে দাও মুনাজাতের পর তিনি হযরত ওমর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুর দিকে তাকিয়ে বললেন মেহেরবানি করে আল্লাহ তালা আমার এই দোয়া কবুল করে নিয়েছেন বনি রাবিয়া এবং বনি মোজার গোত্রের পালকের সমস্ত মেষের পশুদের সমান সংখ্যক মোহাম্মদ উম্মদের গুনা মাফ করে দিয়েছেন অতএব হজরত আলী রাজ আনহু ওয়েশ করি রহমাতুল্লাহ আলহীকে বললেন হজুর আপনি নবী করিম সাল্লু আলিয়া সাথে একদিনও দেখা করলেন না কেন অথচ তার প্রতি আপনার এত মোহব্বত তখন ওয়েশ করেনি রহমাতুল্লাহ আলাইহে তার প্রশ্নের জবাবে বললেন আপনারা কি নবী করিম সাল্লাহু আলহাল্লামকে নিজের চোখে কখনো দেখেছেন আমরা তো সবসময় প্রিয় নবীজের সাথে ওটা করতাম সুতরাং তাকে অবশ্যই দেখেছি তখন হজরত ওয়েশ করিনী রহমতুল্লাহ আলাহে বললেন আচ্ছা বলুন তো তার চোখের ভুড়ো দুটি জোড়া ছিল নাকি আলাদা ছিল তখন তারা দুজনেই সঠিক উত্তর দিতে পারলেন না তখন তারা বললেন আমরা তো কোনদিনের চেয়ারার দিকে কথা বলিনি। তাই আমরা এই বিষয় লক্ষ্য করিনি অতঃপর হজরত ওমর রাজিউল্লা তালা আনুহ অয়েশ কুরুনি রহমাতুল্লাহ তার নিজের জন্য দোয়া করতে অনুরোধ করলেন তখন অয়েশ কুরুনি রহমাতুল্লাহ আলহে বললেন আমি প্রতি অক্ত নামাজের পরে এই বলে দোয়া করে থাকি হে পরম করুণাময় য় আল্লাহ তুমি সমস্ত মমিন এবং মমিনাদের গোনাহ মাফ করে দাও আপনি যদি খাঁটি ইমান নিয়ে খবরে যেতে পারেন তাহলে আমার এই দুয়াই যথেষ্ট এই দুয়াই আপনাকে খুঁজে বের করবে তখন হজরত ওমর রাজিউল্লা তালা আনহু অয়েশ করুনী রহমতুল্লাহ আল্লাহের কাছে আরও কিছু নসিয়াত শুনতে চাইলেন তখন হজরত অয়েশ করুনী রহমতুল্লাহ আলাহে বললেন আপনি কি সর্বশক্তিমান আল্লাহ তালাকে চেনেন যদি তাকে ছাড়া আর অন্য আর কাউকে না চেনেন তাহলে আল্লাহ তালাকে চেনাই আপনার জন্য সবচেয়ে ভালো অতঃপর তিনি হজরত ওমর রাজিউল্লাহ তালা আনহুকে জিজ্ঞেস করলেন আল্লাহ তালা কি আপনার সম্বন্ধে জানেন তখন হজরত উমর রাজিউল্লাহ তালা আনহু বললেন তিনি আলিমুল গায়েব নিশ্চয়ই তিনি আমার সম্বন্ধে সব কিছুই জানেন তখন হজরত অয়েশকরণী রহমাতুল্লাহ আলাহে বললেন তিনি ছাড়া আর কেউ যদি আপনাকে না জানে না চেনে তাহলে সেটাই আপনার জন্য ভালো অতঃপর হজরত উমর রাজিউল্লাহ তালা আনহু হজরত অয়েশকরণী রহমাতুল্লাহ আলাইকে কিছু নজরানা দিতে চাইলেন তখন হজরত অয়েশকরণী রহমাতুল্লাহ আলাইহে তার নিজের এর পকেট থেকে দুটি দীর্হাম বের করে বললেন উঠ চড়িয়ে এই দীর্হাম দুটি পেয়েছিলাম আপনি কি আমাকে এই নিশ্চয়তা দিতে পারবেন যে এগুলি খরচ না করা পর্যন্ত আমি এই দুনিয়ায় বেঁচে থাকব যদি পারেন তাহলে আমাকে নজরানা দিন আমি নিজে কিন্তু বিশ্বাস করতে পারছি না যে এই দীর্হাম দুটি খরচ করতে আমি পারবো হয়তো তার আগেই এই দুনিয়া ছেড়ে আমাকে চলে যেতে হবে অতঃপর কিছুক্ষণ চুপ থাকার পর হজরত অয়েশ কুরুনি রহমাতুল্লাহ আলাইহে তাদেরকে বললেন আপনারা দুজন অনেক কষ্ট করে আমার সাথে দেখা করতে এসেছেন দেখা তো হয়ে গেল এখন আপনারা ফিরে যান কি নিকটবর্তী সেদিন আবার আপনাদের সাথে আমার দেখা হবে অতঃপর হজরত ওয়েশ করুনী রহমতুল্লাহ আলাইহে তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং আল্লাহ তালার ইবাদাতে মগ্ন হলেন হজরত ওমর এবং হজরত আলী তালা আনহু তখন বুঝতে পারলেন যে তার সাথে আর কথা বলার সুযোগ হবে না সুতরাং তারা সেখান থেকে চলে এলেন অতঃপর দীর্ঘদিন অতিবাহিত হবার পর হজরত ওয়েশ করুনী রহমাতুল্লাহ আলাহে নবী করিম সাল্লু আলহ্লামের পবিত্র রওজা জন্য জিজ্ঞেস করলেন আপনি প্রিয় নবী মোহাম্মদ সাল্লহু আলহসাল্লামের পবিত্র রওজা মোবারাক জিয়ারাত করার জন্য এসেছেন কিন্তু তিনি বেঁচে থাকতে তো একবারও আপনি দেখা করার জন্য আসেননি এর কারণ কি তাদের জবাবে হজরত অয়েশ করুনী রহমাতুল্লাহ আলাহে বললেন আমার নির্দা অচল অন্ধ মাকে ছেড়ে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসতে পারিনি তখন সাহাবারা বলল আমাদের সবার তো পিতামাতা ছিলেন কিন্তু আমরা তো আমাদের পিতামাতার চেয়ে নবী করিম সাল্লু আলিয়াকে মন প্রাণ দিয়ে বেশি ভালোবাসতাম তখন অয়েশ কুরিনী রহমতুল্লাহ আলাইহ বললেন আপনারা তো সব সময় রাসুল সাল্লু আলিয়াল্লামের দরবারে ছিলেন তাকে কাছ থেকে প্রতিদিন দেখেছেন তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন আচ্ছা বলুন তো দেখি রাসুলের চেয়ারা মবরা কেমন ছিল তখন সাহাবা আবাগান রাসূল সাল্লু আলাইহা সাল্লামের চেয়ারা মোবারকের কিছু কিছু বর্ণনা দিতে শুরু করলেন এটা শুনে হজরত ওয়েস করিনী রহমতুল্লাহ আল্লাহে বললেন আপনারা তো এতক্ষণ যা বললেন এটা তো শুধু বাইরের এক টুকরোর কথা কিন্তু তার বাতিনি আকৃতির কথা তো আপনারা কিছুই বলেননি সাহাবাগান তখন কোনো জবাব দিতে না পেরে বললেন হুজুর তাহলে আপনিই বলুন তখন অয়েস করিনী রহমতুল্লাহ আলাইহে রাসুল সাল্লু আলাইসাল্লামের আকৃতির এমন বর্ণনা দিলেন যে সাহাবাগণ কেও তার কোনো কথার অস্বীকার করার সুযোগ পেলেন না তার বর্ণনা শুনে শাহবাগান নতুন করে নবীজিকে দেখতে পেলেন তখন তারা সবাই কেঁদে ফেললেন অতঃপর তিনি পবিত্র জিয়ারাত করতে গেলেন রাসুল সালুমের মহাবতী রে কাঁপতে কাঁপতে পবিত্র রওজা মোবারকের পাশেই বেহুশ হয়ে পড়লেন কিছুক্ষণ পর হুঁস ফিরলে জিয়ারাত শেষ করে পাশের লোকজনকে বললেন দয়া করে আপনারা আমাকে ধরুন এবং মদিনার সীমানার বাইরে রেখে আসুন এই টাইগার মাটিতে আল্লাহ রসুল সাল্লাহ আলহ সাল্লামের পবিত্র দেহ মোবারক শুয়ে আছে সেখানে পা রেখে আমি দাঁড়াতে পারছি না বিয়াদবের ভয়ে আমার সারা শরীর থর করে কাঁপছে